বাংলা নববর্ষ 1431 উপলক্ষে বগুড়ার শহীদ খোকন পার্কে জমে উঠেছে 7 দিনব্যাপী লোকজ মেলা। আজ তার ষষ্ঠ দিন। বৈশাখী মেলার মঞ্চে বাউল সঙ্গীত, লোকজ নৃত্য, লাঠি খেলা, পালাগান ছাড়াও নানা লোকজ খেলা পরিবেশিত হচ্ছে।
প্রথমবার এবার আমার মেলা, কিন্তু প্রথমবার হিসাবে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো সেল হচ্ছে, পরিচিত লাভ পাচ্ছি, এটাতে আর ভালো লাগতেছে।
জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বগুড়া পৌরসভা, বাংলাদেশ গ্রাম থিয়েটার ও সম্মিলিত সাংস্কৃতিক জোটের সহযোগিতায় মেলায় লোকজ ঐতিহ্যের নানা স্টল বসেছে।
আমার অনুভূতি তো সাংঘাতিক সুন্দর এবং খুবই ভালো, এত চমৎকার আমাদের বগুড়াবাসী যে এত ভালো, সবাই মেলার প্রতি আনন্দিত, মেলাটা পেয়ে খুব সবাই খুশি।
শিশুদের বিনোদনের জন্য আছে নাগরদোলা, চরকি, ট্রেন, নৌকা সহ নানা আয়োজন। এই মেলায় নারী পুরুষ উভয়ের সমান ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
এইবার মেলাতে দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক লোক। এই সময় একটা লং টাইম একটা মেলাও পেয়ে গেছে, আনন্দ উপভোগ করতেছে।
মেলায় এসে আমার খুবই ভালো লাগছে, ভাষায় প্রকাশ করতে পারছি না।
এর পাশাপাশি নারী উদ্যোক্তাদের যেন এক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে।
আমি কাজ করি হস্তশিল্প আইটেম নিয়ে। আমার এখানে হচ্ছে হাতের কাজে সব আইটেম পাবেন, বাচ্চাদের কুশি কাটার product, dress, cushion cover, cushion এগুলো পাবেন, হ্যান্ড পেইন্টের জামা, এই সমস্ত জিনিসগুলো আমার কাছে পাবেন।
প্রোডাক্টের শেষ নেই আসলে, আমাদের হস্তশিল্প থেকে শুরু করে এই যে আমাদের জীবন্ত মাছ পর্যন্ত আছে। আলহামদুলিল্লাহ যতটুকু আশা করেছিলাম তার থেকেও ভালো।
আমি ক্রাফটে 4 বছর হলে করতেছি, আর ফুডের আমি হচ্ছে যে আপনার 1 বছর হচ্ছে, আর মেলাতে এবার আমার প্রথম।
প্রত্যেকটা সেটআপের সঙ্গে আমরা পুরস্কার দিচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটার সঙ্গেই থাকবে এই যে গিফট বক্স।
মেলায় আসা এক নারী উদ্যোক্তা জানায়,
করোনাকালীন সময় সবাই যে যার মতো যার যতটুকু যোগ্যতা এইটুকু নিয়ে সবাই চেষ্টা করছিল, এটা দেখে আমি ইন্সপায়ার হই। তখন ভাবলাম যে আমিও কিছু একটা করি। তো তখন আমি খাবার ট্রেনিং করি এবং আমি তখন আমার অনলাইন কাজ শুরু করি।
বিকাল থেকে রাত পর্যন্ত এই মেলা জমজমাট হয়ে ওঠে।
বিকালের পর থেকে একটু বেশি হয়ে যায়, সারাদিন একটু কম, সকালবেলা একটু থাকে, আর আপনার বিকাল পরে বেশি হয়ে যায়।
কাস্টমারের চাপ অন্য কোথাও যায় না, কিন্তু আমার এখানে সব সময় লেগে আছে। এখানে আছে koi carp, tetra, molly fish, marble molly, platy, swordtail.
চিরায়িত বাংলার ঐতিহ্য, রূপ ও সৌন্দর্য তুলে ধরতে প্রতিবছর এসব মেলার আয়োজন করে থাকে, আর এর মাধ্যমেই নতুন প্রজন্মের কাছে এসব তুলে ধরা হয়।